যাইতে যাইতে পথিমধ্যে বাতাস আসিয়া তার সমস্ত আটাগুলা ময়দাগুলো নিয়ে গেল। উনি যার যার হয়ে কাঁদতেছেন। পথিমধ্যে হযরত সুলাইমান আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। উনি বলতেছেন, বুড়িমা তুমি ক্রন্দন করো, কারণটা কি? বলছেন বলতেছেন যে আমার পরিবারস্থ সবাই ক্ষুধার্ত, তাদের খাওয়ার জন্য আমি এই যে একটা গাবলা দেখা যায়, একটা ভিড় দেখা যায়, বা গাবলা দেখা যায়, এটা ভর্তি করে বাজার থেকে আমি ময়দা ক্রয় করছি। তো বাতাস আইসা সমস্ত ময়দাগুলো নিয়ে গেছে। সমস্যা না, কাঁদতেছে, বাড়িতে গিয়া আমার ছেলে মেয়েদেরকে, পরিবার তো তাদেরকে আমি কি খাওয়াব? হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, দাউদ আলাইহিস সালামের নিকট বিচার প্রার্থী হও। বুড়িকে বলতেছেন যে তুমি দাউদ আলাইহিস সালামের নিকট কি করো, বিচার প্রার্থী হও। তখন হযরত দাউদ আলাইহিস সালামের দরবারে গিয়া বলতেছেন যে আমি যে আটাগুলো নিয়ে আসছিলাম, এই আটাগুলো তো বাতাসে নিয়ে গেছে, আটাগুলো ফেরত চাই আর একটা উপযুক্ত বিচার চাই। দেখছেন অবস্থাটা। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলতেছেন, আচ্ছা, ওনার দেখেন কি রকম জ্ঞান, উনি বুড়িকে বলতেছে, বাতাসকে নির্দেশ দিলেন, এই বাতাস, ও হযরত দাউদ আলাইহিস সালাম ওই বুড়িকে দুই গাবলা বা দুই বস্তা ময়দা দিয়ে দিল, নিয়ে আসতেছে। পথিমধ্যে হযরত সুলাইমান আলাইহিস সালামের সাক্ষাৎ, বলতেছেন কি খবর? কয়ে এই যে আমার আটা নিয়ে গেছে না, এই যে অনেকগুলা অনেক আটা আমার ময়দা দিয়েছে, এইটা নিয়ে যাইছি বাড়ির দিকে। তখন কয়ে যাও তাড়াতাড়ি যাও, এই আটা যেন ফেরত পাই আর একটা সুস্থ বিচার যেন পাই। এই কথাটা আবার গিয়া হযরত দাউদ আলাইহিস সালামের নিকট গিয়া বলতেছে। পরে দাউদ আলাইহিস সালাম বলতেছেন, আচ্ছা এটা কেরা, কোন ব্যক্তি তোমাকে পাঠাইল? মনে হয় সোলাইমান, আমার হ্যাঁ ছেলে সোলাইমানই তোমার পাঠাইল। পরে সোলাইমান উপস্থিত ওখানে। পরে সোলাইমান আলাইহিস সালাম উনি বলতেছেন, জিন, ওনার সমস্ত জিন জাতি তার তাবে ছিল, হ্যাঁ বাতাসও তার তাবে ছিল। উনি বাতাসকে নির্দেশ দিল, যে এই যে এই যে আটাগুলা কোন জায়গায় ফেলছে, তাড়াতাড়ি বাতাস তুমি কি করো, এটা এক জায়গায় একত্রিত করে দাও, এক জায়গায় একত্রিত করে দাও। আর জিনটা থেকে নিচে দিল, এটা সংগ্রহ করে বুড়ির টোপলার মধ্যে তার গাবলার মধ্যে দিয়ে দাও। আচ্ছা, তাহলে বাতাস তার কথা শুনতো না, আল্লাহ পাক তাকে ক্ষমতা দিয়েছিলেন। এই কথা শোনার পর সমস্ত আটাগুলা পাওয়ার পরে বলতেছে তুমি আবার যাও, এটা বিচার দাও যে বাতাস কেন এটা নিল, কেন নিল, কেন নিল, তার বিচার বিচার প্রার্থী হয়েছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়া উনআশি নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উনি যে বিচারটা করে দিলেন, বাতাসটা বাতাসে যে তার সমস্ত আটাগুলো নিয়ে আসলো, উনি ওই সূরা সাবা উনআশি নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাফাহামনাহা সুলাইমানা ওয়া কুল্লা আতাইনা হুকমান ওয়া ইলমা। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে এই মীমাংসা করার বুদ্ধি পরামর্শ দিয়েছিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজেই এইরকম ভাবে বুদ্ধি পরামর্শ দিয়েছিলেন, মীমাংসা করার বুদ্ধি পরামর্শ দিয়েছিলেন। সূরা সাবা উনআশি নং আয়াত আল্লাহ তাআলা বলেন, ফাফাহামনাহা সুলাইমানা কুল্লা আতাইনা হুকমান ওয়া ইলমা। হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বিচার ফয়সালা মীমাংসা করার পরামর্শ এই পদ্ধতিটা উনি দিয়েছিলেন। আর উভয়কে সুলাইমান এবং দাউদ আলাইহিস সালামকে তাদেরকে অনেক প্রজ্ঞা এবং জ্ঞান দান করেছিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। এই যে অনেক জ্ঞান ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক তাফসীরে মারিফুল কোরআনে অনেক ঘটনা আসছে জ্ঞান সম্পর্কে, সেদিকে যাইতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন তারপরের আয়াতে বলতেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন উনি বলেন, ওয়াকাল আলহামদুলিল্লাহিল্লাযী, হযরত সুলাইমান আলাইহিস সালাম প্রশংসা করলেন যিনি আমাদেরকে বহু মুমিন বান্দাদের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন। দেখছেন অবস্থাটা? উনি এই এই কারণে প্রশংসা করলেন আল্লাহ তাআলা, যিনি যে আল্লাহ তাবারক তাআলা বহু বহু মুমিন বান্দাদের উপরে আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, এই জন্যে উনি কি শুকরিয়া আদায় করলেন। দেখছেন কত চালাক, যে কোনো ব্যাপারে তার শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এটা কোরআন সূরা নমলের ভিতরে বিভিন্ন জায়গায় আছে, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। উনি বলতেছেন যে বহু মুমিন বান্দাদের উপরে আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, এই জন্য আল্লাহ তাআলা প্রশংসা করলেন। উনি চালাক ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের এক জায়গায় বলতেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাআলা বলেন লা আযীদান্নাকুম, তার নিয়ামতকে আমি বাড়িয়ে দিব, তার নিয়ামতকে আমি বাড়িয়ে দেব। এই ঘোষণাটা হলো আল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাম বড় চালাক ছিল, ওনাকে শ্রেষ্ঠত্ব দান করেছে বিধায় আল্লাহ পাকের প্রশংসা করলেন। وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বহু বহু মুমিন বান্দাদের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করতে বিধায় উনি শুকরিয়া আদায় করলেন। তাহলে কোরআন শরীফে আছে, যারা শুকরিয়া আদায় করবে তার নিয়ামত আরো বাড়িয়ে দিবে। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে আছে যে মনে করেন তার অধীনস্থ করে দিয়েছিলেন তো বাতাসকে। তো যে কোনো যেমন রাষ্ট্রপতি হোক, প্রধানমন্ত্রী হোক, এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে হয়, তখন দাউন লাগে না? তাদের মাধ্যম হলো ওই বাস, কোচ অথবা বিমান যোগে যায়। এই তো বিমান যোগে যায়। তো হযরত সুলাইমান আলাইহিস সালাম বিরাট রাষ্ট্রের মালিক ছিলেন। উনি কি করলেন যে এক জায়গা থেকে আরেক জায়গায় ওনার যাওয়া প্রয়োজন হতো। যখন প্রয়োজন হতো বাতাসকে নির্দেশ দিতেন, বাতাস নির্দিষ্ট একটা, তার জন্য আল্লাহ পাক একটা সিংহাসন আল্লাহ পাক তৈয়ার করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বাতাসকে নির্দেশ দিলে যে জায়গায় ওনার যাওয়ার নিয়ত ছিল নির্দিষ্ট টাইমের মধ্যে ওই জায়গার মধ্যে উপনীত হয়ে যাইত। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর সূরা সাবা চৌত্রিশ নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাতাসকে আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামের অধীন করে দিয়েছিলেন। আর বাতাসকে যা নির্দেশ করতেন ওই অনুযায়ী ওই অনুযায়ী এই বাতাস ওনার পরিচালনা পরিচালিত হইতে করতেন। তো এই আয়াত আল্লাহ সূরা সাবা বারো নং আয়াত আল্লাহ তাআলা বলেন, সুলাইমান রিহা গুদুহা শাহরান ওয়া রাওয়াহা শাহরান। আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে একটা সিংহাসন দান করেছিলেন। জীবনে এইরকম সিংহাসন কারো জন্য আল্লাহ পাক বরাদ্দ করেন নাই আর করবেন না। এত এত বড় একটা সিংহাসন আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামের জন্য আল্লাহ তৈয়ার করে দিয়েছিলেন। ছয় হাজার সিট বিশিষ্ট এই সিংহাসনটা, ছয় হাজার সিট। বিমানের মধ্যে দেখেন না সিট থাকে না, ওই রকম ছয় হাজার সিট বিশিষ্ট একটা সিংহাসন আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে দান করেছিলেন। আল্লাহ তাআলা বলেন, সুলাইমান রিহা গুদুহা শাহর। ওই সিংহাসনটা যখন বাতাসকে নির্দেশ দিতেন, হ্যাঁ সন্ধ্যায় বা সকালবেলায় এক মাসের রাস্তা অতিক্রম করতে পারত। কত দ্রুত গতিতে যাইতে পারত। দেখছেন অবস্থাটা? সুলাইমান রিহা গুদুহা শাহরান ওয়া রাওয়াহা শাহরান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সিংহাসনটা সকালবেলায় এক মাসের রাস্তা অতিক্রম করতে পারত, আর সন্ধ্যাবেলায় এক মাসের রাস্তা অতিক্রম করতে পারত। এইরকম সিংহাসন আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে দিয়েছিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম তো তাকে জিন কীট পতঙ্গ, পশু পাখি সমস্ত কিছুই তিনার কথা মানত, তিনার কথা অনুযায়ী চলত। এটা আল্লাহ পাকে আল্লাহ পাক তাকে এই ক্ষমতা দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এক জায়গায় বলেন, ওয়াওয়ারিসা সুলাইমানু দাউদা ক্বালা ইয়া আইয়ুহান নাস উল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাইইন ইন্না হাযা ইন্না হাযা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম হযরত দাউদ আলাইহিস সালামের উত্তরাধিকারী হয়েছিলেন। উনি বলছেন, উড়ন্ত পাখির ভাষা আমাকে শিক্ষা দেওয়া হয়েছে, আমাকে সব কিছু দেওয়া হয়েছে। তাকে সব কিছু দেওয়া হয়েছে। এই জন্যে এইটা এই যে সব কিছু দেওয়া হয়েছে, তার উড়ন্ত পাখির ভাষা হযরত সুলাইমান আলাইহিস সালাম বুঝতেন, শুনতেন এবং বুঝতেন। একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাম যাইতেছেন, সিংহাসনে আরোহণ করিয়া উনি দ্রুত গতিতে যাইতেছেন, এমন একটা জায়গায় উপনীত হইতেছেন হইছেন। হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামলি ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যখন নাকি সিংহাসনটা উড়ন্ত উড়িয়া আসতেছে, এমন একটা জায়গায় উপনীত হইতেছেন বা হইতেছেন, ওই জায়গার ভিতরে হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামলি, পিঁপড়া অধ্যুষিত এলাকায় ওই সিংহাসনটা আসতেছে। সিংহাসনটা উড়িয়া পিঁপড়া অধ্যাসিত এলাকায় আসতেছে। এমনি সময় قالت يا أيها النمل ادخلوا مساكنكم। লিডার যে পিঁপড়ার লিডার আছে না, উনি বলতেছে তার তার অধীনস্থ সমস্ত পিঁপড়ার দলকে বলতেছে, উদখুলু মাসাকিনাকুম, মাসাকিনাকুম, তোমরা গৃহে প্রবেশ করো, কেননা অজ্ঞাসা অজ্ঞাতসারে ওই সুলাইমান আলাইহিস সালাম তার বাহিনী অজ্ঞাতসারে আমাদেরকে পিষে পিষে ফেলতে পারে, পিষে ফেলতে পারে। এই জন্যে তোমরা কি করো, তোমরা গৃহে প্রবেশ করো। এই ভাষাটা কিন্তু সুলাইমান আলাইহিস সালাম বুঝতে পারছেন। পিঁপড়া যে কথাবার্তা বলতেছেন না, পিঁপড়া যে কথা বলতেছেন এই কথাটা কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালাম বুঝতে পারছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে পিঁপড়া ভাষা বুঝতেছেন। একদিন ওয়াহুশিরা সুলাইমান জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউযাউন। দেখছেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘটনা পরে বলতেছি। একদিন সমস্ত তার বাহিনীকে একত্রিত করলেন, তার বাহিনীকে একত্রিত করলেন, মানব, জিন, পক্ষীকুল সমস্ত কিছু একত্রিত করলেন। আর প্রত্যেকেই সবগুলাকে বিভিন্ন শ্রেণীতে বিভিন্ন বইয়ে কি বিন্যস্ত করলেন। মনে করেন একটা হলো কাতার, হলো পিঁপড়ার কাতার, আর একটা পশু পাখির কাতার, একটা মানুষের কাতার, আর একটা জিনের কাতার, এমনিভাবে বিন্যস্ত করলেন। এমনি সময় এই যে কে স্পাইয়ের দায়িত্ব পালন করবে, কে গুপ্তচরের দায়িত্ব পালন করবে, এদের মধ্যে কি লিডার হবে, দেখছেন অবস্থাটা, কে লিডার হবে এই সম্পর্কে তাফসিরে মাআরিফুল কোরআন আছে যে কে লিডার হবে এই সম্পর্কে হযরত সুলাইমান আলাইহিস সালাম বিভিন্ন শ্রেণীতে ভাগ ভাগ করে লাইনে লাইনে সবগুলা একত্রিত করছেন, বিন্যস্ত করছেন, শ্রেণী শ্রেণী বিন্যাস করেছেন। এমনি সময় হযরত সুলাইমান আলাইহিস সালাম বলতেছেন যে এইটার মধ্যে এই যে পশু পাখি দেখা যায়, জিন জাতি দেখা যায়, তারপর অনেক কিছু দেখা যায়, এর মধ্যে কে স্পাই গুপ্তচরের দায়িত্ব পালন করবে, স্পাই গুপ্তচরের দায়িত্ব কে পালন করবে, এইটা ঘোষণা দিল। এক এক পাখি বলতেছে, এক এক পিঁপড়ায় বলতেছে, আমার তো ক্ষমতা কম না, আমি কিন্তু ছয় মাসের খানা একত্র করি, যেটা দেখি যে অঙ্কুরিত হবে, সরিষার দানা আছে, সরিষার দানা তো তো পিঁপড়ার একটা কি বৈশিষ্ট্য আছে, গান, নাকের মধ্যে একটা গান আছে, এই গান দেখে বোঝা যায় যে এটা হলো অঙ্কুরিত হতে পারে।
ওই শস্যটা তো উগাইতে পারে, গাছ উঠতে পারে না। দেখছেন তাফসীর মারিফুল কোরআন আছে, ওই পিঁপড়ায় কি করে? ওইটাকে দ্বিখণ্ডিত করে। দ্বিখণ্ডিত কইরা যে সমস্ত বীজগুলা অঙ্কুরিত হওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলা কি করে? দ্বিখণ্ডিত করে, যাতে অঙ্কুরিত না হয়। তাহলে দেখা যায় এটা ছয় মাসের জন্য খাদ্য সম্ভারে খাদ্য খাদ্য গুদামে সংগ্রহ করে রাখেন। এক এক জনে এক এক কথা বলতেছেন। হুদহুদ পাখি আইসা বলতেছে, হুদহুদ একটা পাখি আছে, আল্লাহ তাআলা পাখি এখানে একত্রিত করা হয়েছে, হুদহুদ পাখি আইসা বলতেছে, তো আমার তেমন একটা তেমন একটা গুণাবলী নাই, আপনারা যদি কোনো জায়গায় মরুভূমিতে পদার্পণ করেন, কোনো মরুভূমিতে যান, তাহলে আমি কি করতে পারি? আপনারা পিপাসায় যদি কাতর থাকেন, তাহলে আমার ঠোঁট দ্বারা মাটিতে ওই মরুভূমির মধ্যে পাথরের মধ্যে আঘাত করার কারণে কত ফুট নিচে পানি আছে আমি বইলা দিতে পারি। দেখছেন অবস্থাটা? কত ফুট নিচে পানি আছে এটা আমি বলতে পারি। তাই তো খুব সুন্দর কথা না? তাহলে যে তো খুব ভালো কথা যে মরুভূমির মধ্যে পাথরের মধ্যে যদি ঠোঁট দ্বারা আঘাত করি, আঘাত করার পর কয় ফুট নিচে পানি আছে এইটা আমি বলে দিতে পারব। খুব সুন্দর কথা। আচ্ছা, পরে হযরত সুলাইমান আলাইহিস সালাম পাই এই দায়িত্বটা দিয়ে দিলেন। হযরত না হুদ একটা পাখি আছে, ছোট্ট একটা পাখি, এই পাখির উপরে এই দায়িত্বটা দিয়ে দিলেন। পাই দেখেন না, গুপ্তচরের দরকার আছে, গুপ্তচরের দরকার আছে না? স্পাই যারা গুপ্তভাবে সংবাদ বহন করতে পারে এদেরও দরকার আছে। দেখেন না কোনো আসামি ওই অটোরিয়াম একটা একটা গুপ্ত একটা আছে, একটা সংস্থা আছে সিআইডি, সিআইডিতে একটা সংস্থা আছে না? মনে করেন কোন জায়গার মধ্যে আছে ওই লোকটা, ঘরের মধ্যে কাঁথা মতো ল্যাব মতো দিয়ে শুয়ে রয়েছে, ল্যাব ন্যাপ পরিধান করে শয়ন করছে। এটা কিন্তু গুপ্তচর যারা, স্পাই যারা, তারা কিন্তু ওই ওইখান থেকে টের পায় যে অমুক জায়গার ভিতর মোবাইল নাম্বার আছে তো, তো ওইখান থেকে ট্র্যাক করে আইসা দেখে যে না আসলেই ওই ঘরের মধ্যে তারা ন্যাপ পরিধান করে শয়ন করে আছে। স্পাই গুপ্তচর আইসা তার নিকট তাকে এরেস্ট করে ধরে নিয়ে যায়। দেখছেন অবস্থা?
একটা ফেসবুকে একটা ঘটনা দেখলাম, একটা সন্ত্রাসী মাদক সম্রাট, শ্রেষ্ঠ সন্ত্রাসী, তার নামে অনেক মামলা আছে, কিন্তু ধরা সম্ভব হয় না। সাতক্ষীরার দিকে তারা ধরা সম্ভব হয় না। তো দুইজন করছে কি, স্বামী স্ত্রী সাথে একটা রিক্সার মধ্যে একজন স্বামীর সাথে আরেকজন স্ত্রীর সাথে খুব সুন্দর সজ্জিত হইয়া ধীরে ধীরে তার বাড়িতে তার বাড়িতে উপনীত হয়েছে। তার বাড়িতে গেছেন, যাওয়ার পরে ডাক দিচ্ছে, নাম ধরে ডাক দিচ্ছে। তো ডাক দেওয়ার সাথে সাথে উনি বাইরে আসে। কয়টা আপনার নাম কি? যদি নামটা বলছে, নাম বলার সাথে সাথে কয়টা আপনি এরে কয়টা আপনারা স্বামী স্ত্রী ধরে আসেন, আমরা মনে করছি কোনো আত্মীয় স্বজন আছে, এই জন্য আমি বাইরে এসেছি। সাথে সাথে হ্যান্ডকাপ পরে নিয়ে গেল। তাহলে গুপ্তচরের দরকার আছে, স্পাইয়ের দরকার আছে না? হ্যাঁ, স্পাইয়ের দরকার আছে। তো এই দায়িত্বটা দেওয়া হলো হযরত ইব্রাহিম খুব একটা ছোট পাখি তার উপরে দিয়ে দিল, যাইতেছে, এইটা দায়িত্ব নিয়ে গ্রহণ করে তারা চলাফেরা করতেছে। ওই যে বলতেছিলাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন এক পিঁপড়া অধ্যুষিত এলাকায় আসলো, আসার পরে পিঁপড়া, বড় পিঁপড়া, নেতৃস্থানীয় পিঁপড়া ছোট পিঁপড়াদেরকে, তার অধীনস্থ সমস্ত পিঁপড়া দলকে বলতেছে, উদখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। তারা যে এইভাবে তাদের উপরে যে ওই পিঁপড়া আরেক পিঁপড়াকে বললো ঘরের ভিতরে গৃহের মধ্যে প্রবেশ করো, কেননা তার বাহিনী অজ্ঞাত স্বরে অজ্ঞাত সারে আমাদেরকে পিষে ফেলতে পারে। কোন জায়গায় থামবো, কোন জায়গায় নামবো, এটা তো নির্দেশ নাই। পঁচাশি সালে বন্যার মতো বন্যার পরে পিঁপড়াগুলা দলা দৌড়া দৌড় বিভিন্ন পানি জলাশয়ের মধ্যে থাকতো না, নদীর মধ্যে দেখা যায় যে বিরাট দলা দেখা যায়, ওই যে পিঁপড়া। তো আল্লাহ তাআলা বলেন, ওই পিঁপড়ার অধ্যাসিত এলাকায় যখন সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন এসে উপস্থিত হয়েছে, তখন বলতেছেন যে তোমরা ঘরের ভিতরে গৃহের মধ্যে প্রবেশ করো, কেননা অজ্ঞাত সারে তার বাহিনী অজ্ঞাত সারে আমাদেরকে পিষে ফেলতে পারে। এই কথাটা, এই চয়নটা, এই বাক্যটা হযরত সুলাইমান আলাইহিস সালাম শুনছেন। সাথে সাথে তাবাসসামা যাহিকান মিন কাওলিহা হযরত সুলাইমান আলাইহিস সালাম মুসকি হাইসা দিছে, পিঁপড়ার কথা বলতেছে, এই পিঁপড়া তোরা দেখ গৃহের মধ্যে প্রবেশ কর, কারণ তার বাহিনী, তার বাহিনীরা আমাদেরকে পিষ্ট করতে পারে, অজ্ঞাতসারে, যাই না শুই না না অজ্ঞাতসারে করতে পারে। তাহলে পিঁপড়ার ভাষাটা উনি শুনছেন না, বুঝছেন তো? শুনছেন। শোনার পরে ওয়াতাবাসসামা যাহিকান মিন কাওলিহা, হযরত সুলাইমান আলাইহিস সালাম মৃদু হেসে ফেললেন, হাসলেন, মুচকি হাসলেন। ওই পিঁপড়ার কথা শুনা, মিন কাউলিহা, পিঁপড়ার কথা শুনা মুচকি হাইসা দিলেন। দেখছেন অবস্থাটা, মুচকি হাইসা দিলেন। এমন অবস্থায় এখানেই থাক, আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে সূরা ওয়াদের সাঁইত্রিশ নং আয়াত থেকে তেলাওয়াত করছি। এরপরে সুলাইমান আলাইহিস সালামের ঘটনা আয়াতের পর আয়াত দ্বারা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। স্বল্প সময়ের নামাজের আজান পর্যন্ত ইনশাআল্লাহ বলবো, তারপরে আমি চলে যাব। হযরত সুলাইমান আলাইহিস সালাম ওই জিনের ভাষা বুঝতেন, জিন তার তাবে ছিল, জিনটা তার তাবে ছিল। যখন নির্দেশ প্রদান করতেন জিনকে, যথা এই কাজটা করতে হবে, এই কাজটা করতে হবে, সাথে সাথে ওই কাজটা তামিল করতো। সবাই বলেন সুবহানাল্লাহ। জিনটা তার কথা শুনত। আর জিন সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়াশায়াতিনা কুল্লা বান্নাইন ওয়া গাওয়াস।